দেশবাসী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে যারাই আছেন তাদের সকলকে ইসলামিক নিয়মে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন একটা ভিডিও ছড়িয়ে পড়েছে অথবা একটা ফটোকার্ড ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে শাইখ জসিমুদ্দিন রহমান হাফিজাহুল্লাহ চরমোনাইয়ের ইসলাহে মজলিসে, ইসলাহে মাহফিলে যুক্ত হয়েছেন এবং আখির মোনাজাতে যুক্ত হয়েছেন। এখন এর মাধ্যমে অনেক ভাইরা অসন্তুষ্ট হয়েছেন এবং যারা অপপ্রচারকারী তারা অপপ্রচার চালাচ্ছেন শাইখ জসিমুদ্দিন রহমান হাফিজাহুল্লাহ নাকি চরমোনাই যোগদান করেছে। প্রিয় ভাইরা, যদি চরমোনাইয়ের কোন মাহফিলে যাওয়ায় যদি চরমোনাই যোগ দেওয়া হয় অথবা চরমোনাইয়ের আকীদা মেনে নেওয়া হয় বা চরমোনাইয়ের আকীদা বিশ্বাস মেনে নেওয়া হয়, এরা যদি আপনারা বোঝেন তাহলে আপনাদেরকে বোকাই বলবো আমি। কেননা ইসলামের মহান স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো ইসলামী দল, ইসলামী ঘরানার ব্যক্তির সাথে ঐক্য করা যায়, কথা বলা যায়। দেখেন, কিছুদিন পূর্বে কিন্তু শাইখ জসিমুদ্দিন রহমান হাফিজুল্লাহ সাংবাদিক ইলিয়াস সাহেবের একটা প্রোগ্রামে যুক্ত হয়েছিলেন। সেখানে শাইখ হারুন ইজার সাহেবকে যুক্ত করা হয়েছিল, রফিকুল ইসলাম মাদানী যুক্ত হয়েছিলেন। তো সেখানে কিন্তু সকল মানুষ ছিল কি সেকুলার অথবা বিএনপি ও মানে বিভিন্ন যেগুলা ইসলামিক সংগঠন না, সেখানে কিন্তু তারা যুক্ত হয়েছিল। সেখানে ফরহাদ মাজার ছিল বা আরো অনেকে ছিল। তো ওটা নাকি আপনারা কথা বলেছেন? কথা বলেন নাই। কারণ আপনারা জানেন যে এখানে শাইখকে মাত্র দাওয়াত দেওয়া হয়েছে, আর শাইখ তার মতো সেখানে কথা বলেছে, সেখানে অনেক মানুষকে ইনভাইট করা হয়েছে। তো সেখানে কিন্তু মহিলা, নারী, পুরুষ ওখানে ছিল। তো এটা নিয়ে কিন্তু আপনারা কি করেন নাই, আলোচনা করেন নাই। আর একটা ইসলামী দল বাংলাদেশে যার বিশাল বড় প্রভাব আছে, হ্যাঁ, আকিদাগত তার সমস্যা থাকতে পারে অথবা তার কোরআন রিচার্জ বা কোরআন হাদিস নিয়ে তার হয়তো ভুল ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু সে ইসলামী দলের একটা প্রোগ্রামে যদি যায় তাহলে তাকে নিয়ে যে মানে অপপ্রচার করা হবে অথবা তাকে নিন্দা করা হবে অথবা বলা হবে যে সে চরমোনাইয়ে যোগদান করছে, এটা আসলে খুবই জঘন্যতম কথা। দেখেন, আহ আব্দুর আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে, তো তারা আহলে হাদিস ঘরানার এবং তারা চরমোনাইকে অনেক পরিমাণ মানে সমালোচনা করে এবং চরমোনাইয়ের যারা আছে তারাও কিন্তু আহলে হাদিস সম্পর্কে অনেক সমালোচনা করে। আলহামদুলিল্লাহ, আমরা আহলে হাদিসেরও সমালোচনা করি না, আমরা চরমোনাইয়েরও সমালোচনা করি না। যেই সমালোচনা করি সেটা হচ্ছে কি, আমাদের দৃষ্টিতে যেটা ভুল মনে হয় ওই ভুলটাকে আমরা বলে দিই, কিন্তু তাদের সাথে আমরা বিদ্বেষ রাখি না। তো যেটা বলতেছিলাম যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে কিন্তু চরমোনাইয়ের বিভিন্ন প্রোগ্রামে ওলামা মাশায়েখ যে প্রোগ্রামগুলো হয় সেখানে কিন্তু আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে দাওয়াত দেওয়া হয় অথবা অন্যান্য আহলে হাদিস ঘরানা যারা তাদেরকে দাওয়াত দেওয়া হয়। তো যে আহলে হাদিসরা চরমোনাইকে কি মনে করে, মানে মুশরিক বলে, বা তাদের আকীদা খারাপ বলে, সেখানে কিন্তু গিয়ে আবার তারা কি করে, বক্তব্য দেয়। এর অর্থ কি এই যে চরমোনাইয়ের আকীদাগুলো গ্রহণ করা না? এখন উম্মার ঐক্যের স্বার্থে শাইখ জসিমুদ্দিন রহমানী হাফিজুল্লাহ, আমি যেটা দুই হাজার বাইশ সাল থেকে বলতেছি যে শাইখ রহমানী হাফিজাহুল্লাহ তার উম্মার ঐক্যের জন্য তার ফিকহি বিভিন্ন বিষয় তিনি আহ এগুলো সামনে না নিয়ে এসে উম্মার ঐক্য, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে ধরো। এখানে চরমোনাইকে বাদ দেওয়া যাবে নাকি, এখানে জামাত ইসলামকে বাদ দেওয়া যাবে নাকি, এখানে আর অন্য ইসলামপন্থীদেরকে বাদ দেওয়া যাবে নাকি, শুধু আপনি একাই মুসলিম থাকবেন, তাহলে কিভাবে জামা হয়? জামাত তো সেটাই সেটাই হবে যেখানে সকল ওলামাই কেরাম যারা সাধারণ যাদেরকে আমরা মুসলিম মনে করি, এখন তাদের আকীদাগত কিছু ভ্রান্তি থাকতে পারে, আমলগত অথবা বেদাত থাকতে পারে, তারপরে কি তাদের সাথে ঐক্য করা যাবে না? তাদের সাথে ঐক্য করাই তো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআর আয়াতের সারমর্ম। কিন্তু আমার মনে করি কি যে এই আমার কথা যে মেনে নিবে তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ হয়ে গেল। এরপরে দেখেন আরো কতগুলো উদাহরণ দিব যেখানে এবং চরমোনাই পীর সাহেব এবং তাদের যে আকীদা, তাদের যে বিশ্বাস, তাদের যে আমলগত কি আছে বেদাত, যেটা আমরা মনে করি যে থাকতে পারে, এবং তাদের কাছে সেটা বেদাত মনে হয় না, তাদের কাছে এখানে ভিন্ন একটা তাওয়িল আছে, যদিও তাওয়িলটা সঠিক না, কিন্তু ভিন্ন তাওয়িল থাকার কারণে তাদেরকে তো কেউ তাকফির করে নাই। পৃথিবীতে আমি আজ পর্যন্ত শুনি নাই চরমোনাইকে কেউ তাকফির করেছে, আহলে হাদিস গণনার কোনো অথবা দেওবন্দি কোনো অথবা কোনো ব্যক্তি, কোনো আলেম, কোনো দেশের আলেম তাদেরকে তাকফির করেছে। অপরদিকে কিন্তু বিএনপি সহ বিভিন্ন সেকুলার দল, বিভিন্ন গণতান্ত্রিক পন্থিক যেগুলো দল, যেগুলা আল্লাহর আইনে শরীয়ত আইনে বিশ্বাস করে না, তাদেরকে কিন্তু অনেকে দলগতভাবে মুরতাদ বলেছেন, অনেকে ব্যক্তিগতভাবে মুরতাদ বলেছেন। তো তাদের সাথেও কিন্তু আহ অনেক সময় দেখা যায় অনেক বড় বড় আলেমরা কি করেন, প্রোগ্রাম করেন, প্রোগ্রামে যান। এখন তাদের তাই এর মানে কি এটা যে সেখানে সে যোগদান করেছে, এরকম বলে ভুল হবে। তার আকীদা বিশ্বাস তার জায়গায় আছে এবং শাইখের আকীদা বিশ্বাস শাইখের জায়গায় আছে। এখন ইসলামের উম্মার স্বার্থে, ইসলামের স্বার্থে আকীদা বিশ্বাসের যে জায়গায় মিল আছে, তাওহীদের যে জায়গায় মিল আছে, আল্লাহ এক অদ্বিতীয়, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে, এই যে জায়গায় মিল আছে, সেই মিলগুলাকে আমরা এক করে যদি আমরা একসাথে থাকতে পারি, এটাই তো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআর অর্থ। এরপর দেখেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সুন্নি গণনার, সে তার ভিতরে আমরা সাধারণত বেদাতি বা এরকম বলি, কিন্তু এই যে এনায়েতুল্লাহ আব্বাসী সে কিন্তু আহলে হাদিস বলেন অথবা ওলামায়ে দেওবন্দ বলেন অথবা যারা তাওহীদবাদী আছেন ভাইরা, তাদের সাথে কিন্তু মিলামেশা প্রোগ্রাম করেন। তার যে একটা কি বলে একটা তার বাণী যে উম্মার সাথে সকলেই যা মাসলাক যা যা ইসলাম দিন ইসলাম সবার, তো এই যে একটা বাণী, এই বাণী নিয়ে সে সামনে আগান। তো যার যার মাসলাকে তার মাসলাকে তার মাসলাকের মুরিদদেরকে সে ই করবে, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু যখন উম্মার ঐক্যের স্বার্থে, ইসলামের স্বার্থে এক হওয়া, এটা কখনো খারাপ জিনিস না, বরং এটা ভালো। আমি মনে করি যে শায়েখ যে চরমোনাই পীর সাহেবের যে ইসলাহি মজলিস, ইসলাহি মাহফিল প্রতি বছর হয়, সেখানে যে শাইখ যুক্ত হয়েছেন, এটা শাইখ অনেক বড় মনের পরিচয় দিয়েছেন। যেহেতু ইতিপূর্বে জেলে যাওয়ার আগে শাইখ রহমানী হাফিজাহুল্লাহ তাদের বিভিন্ন ভুল ভ্রান্তি তুলে ধরতেন, তুলে ধরার কারণে তাদের সাথে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু শাইখের কিন্তু পারিবারিকভাবে এবং একদম ছোট থেকে শাইখের পরিবার সকলেই কিন্তু এই চরমোনাই পীর সাহেবের এদের সাথে কিন্তু সংযুক্ত, এবং শাইখও অনেক দিন যাবৎ চরমোনাইয়ের সাথে জড়িত ছিলেন। জড়িত থাকার পরে যখন দেখছেন যে তাদের ভিতরে ভুল ভ্রান্ত বেশি, তিনি সেখান থেকে সরে এসেছেন। এখন এই যে দীর্ঘদিন তাদের সাথে একটা সম্পর্ক ছিল, তো কারাগার থেকে বের হয়েছেন, তো তাদের সাথে একটা সম্পর্ক গড়া, তারা তো আর কাফের হয় না। হ্যাঁ, তাদের হয়তো আকীদা বিশ্বাস আমাদের সাথে মিল নাই বা শাইখের সাথে মিল নাই, কিন্তু তারা তো আর কাফের না। সুতরাং কাফের যেহেতু না, তাদের সাথে আবার আবদ্ধ হওয়া, তাদের সাথে মুসলিম হিসাবে তাদের সাথে ব্যবহার করা, তাদের মাহফিলে যাওয়া এবং তাদের সাথে কথা বলা, এটা তো খারাপ জিনিস না, এটা ভালো জিনিস, এটা ভালো। এবং বাংলাদেশের অনেক জায়গায় অনেক আলেম, অনেক মানুষ যারা চরমোনাইকের ভক্ত, চরমোনাই পীরের ভক্ত, কিন্তু তাদের সাথে দেখা যায় শাইখকে তারা দাওয়াত দিচ্ছে মাহফিলে, শাইখের কথা তারা শুনছে। যেমন আমি এক জায়গায় শাইখকে দাওয়াতে নিয়ে গেছিলাম, তো সেখানের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছে চরমোনাই ভক্ত। তারপরেও তারা কি শাইখকে গ্রহণ করছে না? ঠিক আছে, শাইখকে দাওয়াত দেওয়া যায়, কোনো সমস্যা নেই, এবং শাইখের সাথে কোনো সমস্যা করে নাই, এবং আমাদেরকেও বাধা দেয় নাই, বেটু দেয় নাই যে না তাকে নিয়ে আসেন না, এবং তারা স্বাচ্ছন্দ্য গ্রহণ করছে, ঠিক আছে, সমস্যা কি, সে একজন বড় আলেম, সে দীর্ঘদিন কারাগার থাকছে, তো সে আসলে কোনো সমস্যা নাই। তো এরকম দেখা যায় বিভিন্ন জায়গায় কিন্তু দল মত নির্বিশেষে মুসলিম উম্মাহ যখন এক থাকবে তখনই কাফের মুশরিকরা ভয় পাবে। হ্যাঁ, আপনি আপনার ঈমান, আপনার আকীদা সবকিছু তো বেশি সহি, কিন্তু আরেকজনের যে দুর্বল, কিন্তু তাকে তো আপনি কাফের বলছেন না, যেহেতু কাফের বলছেন না, সুতরাং তাকে নিয়ে চলতে হবে। হ্যাঁ, আপনি তার আগে বিষয় বিশ্বাস করেন না, কিন্তু তার যে তার সাথে যেগুলোর সাথে আপনি একমত, ওইগুলোর সাথে নিয়ে তাকে চলতে হবে। সুতরাং শাইখের চরমোনাই অথবা শাইখ জসিমুদ্দিন রহমানী তারা যে মিলিত হয়েছেন, এটাতে মানে আমি অবাক হই নাই, কারণ কারণ শাইখ যখন কারাগারে ছিল তখনই এরকমই তার মন মানসিকতা ছিল, এবং আমি বলেছি যে শাইখ আসলে ওই ফেকি বিষয় অথবা ছোটখাটো বিষয়টা আর কোনো বক্তব্য বাড়াবাড়ি করবে না। সে তো এরপরে দেখেন, আমি তো এটা না কোনো অবাক হই নাই, কারণ এই যে আরো একটু দেরি হয়েছে এই জন্য আমি অবাক হয়েছি। কারণ শায়েখ তার যে জামিয়া মাহমুদিয়া বরিশাল মাদ্রাসা শাইখুল হাদিস ছিলেন, সেখানে শাইখকে দাওয়াত দেওয়া হয়েছিল, ঠিক আছে, সেখানে চরমোনাই প্রধান অতিথি ছিল চরমোনাই পীর সাহেব। তো সেখানে এক জায়গা হয়েছে, সাক্ষাৎ হয়নি আমি মনে হয়, তো যদি সেখানে সাক্ষাৎ হয়ে যেত আরো ভালো হতো। এবং আমি মনে করি যে ইসলামী পন্থীরা ভাগে ভাগ না হয়ে সকলে ঐক্যমত ভাবে কাজ করা, যার যার মতো কাজ করা, ঠিক আছে, এবং উম্মার স্বার্থে কাফের মুশরিকদের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ থাকা, এটাই হচ্ছে কোরআনের নিকটবর্তী। আসসালামু আলাইকুম।